নমস্কার বন্ধুরা, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি পোস্ত আর রুই মাছ দিয়ে অপূর্ব স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব অল্প উপকরণেই হয়ে যায়। স্বাস্থ্যকর ও সুস্বাদু এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে। রেসিপিটি পুরোটা দেখার পর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন, তাহলে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এই রেসিপির জন্য এখানে আমি 6 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে রিং রিং পিস করে নিয়েছি। এটা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী গাদা পেটিও আলাদা করে বার করে নিতে পারেন। আমি রিং পিস করে নিয়েছি। মাছগুলোকে প্রথমে ম্যারিনেশন করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, এর সঙ্গে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পোস্ত দিয়ে করব, এখানে খুব বেশি পরিমাণ হলুদ দেওয়ার দরকার নেই। সামান্য একটু হলুদ দিলে চলবে, অথবা হলুদটা স্কিপ করতে পারেন। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটা 10 মিনিট রেখে দেবো। মাছটা একটা সাইডে রেখে দিয়েছি। এবারে কিছু মশলা তৈরি করব। একটা মিক্সার গ্রাইন্ডার মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন পোস্ত, এটা এই রেসিপির প্রধান উপকরণ। হাফ টেবিল চামচ মতন সর্ষে। আমি এখানে হলুদ ও কালো সর্ষে একসাথে মিশিয়ে দিয়েছি। হলুদ সর্ষের পরিমাণটাই বেশি আছে, কালো সর্ষেটা কম আছে। দিয়ে দিচ্ছি 7টা গোটা কাজু বাদাম, 2 টেবিল চামচ মতন টক দই। কাজু বাদামটা দিচ্ছি, কাজু বাদামটা দিলে গ্রেভিটা খেতে দারুণ লাগবে, গ্রেভিতে একটা ক্রিমি ক্রিমি টেস্ট আসবে। সবশেষে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই সব মশলার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রকম জল দিচ্ছি না, যেহেতু দই দিয়েছি, দইয়ের মধ্যেই জল থাকে। এই জলেই সর্ষে পোস্ত ভালো মতন পেস্ট হয়ে যাবে। রান্নার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এবারে একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মিডিয়াম হিটে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি মিডিয়াম হিটে ভাজবো, যেহেতু আমি মাছগুলো কড়া ভাজবো না। আর মাছগুলোকে আমি একবারে ভাজছি না, যেহেতু সব মাছ একবারে ধরবে না, দুইবারে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
মাছগুলো দুপাশেই 2 মিনিট 2 মিনিট করে ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলি ভেজে তুলে নিয়েছি। এবারে গ্যাসের হিট লো করে দিচ্ছি। এখন গরম তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কালো জিরে। পোস্তের সঙ্গে কালো জিরের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। ফোড়নটা হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নটা তেলের মধ্যে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। এই সময় মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মশলার বাটিতে অতিরিক্ত মশলা আছে, তার মধ্যে জল মিশিয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি কষাবো না, যেহেতু পোস্ত আছে, সর্ষে আছে। পোস্ত আর সর্ষে খুব একটা কষাতে হয় না, এতে করে পোস্তের স্বাদটাও নষ্ট হয়ে যায় আর সর্ষেটাও তিতো লাগতে পারে। যাই হোক, মশলাটা তেলের মধ্যে মিশিয়ে দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি যাতে একটুখানি হলদে হলদে কালার আসে। যারা পুরোপুরি সাদা কালার পছন্দ করবেন তারা হলুদ দেবেন না। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন চিনি। গ্রেভিতে স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিলে ঝোলটা খেতে খুব স্বাদ হবে। চিনিটা দেওয়ার পরে আরও 1 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস মতন জল। এর সাথে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা চেরা আর লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। সব কিছু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ভাজা মাছগুলি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে মাছগুলি পুরোপুরি ভালো মতন সেদ্ধ হয় আর মাছের মধ্যেও গ্রেভির স্বাদটা চলে আসে। মাছগুলি ঝোলের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মাছটা 5 মিনিট মতন ফুটিয়ে নেব। এতে করে মাছটাও ভালো মতন সেদ্ধ হবে আর মাছের মধ্যেও গ্রেভির স্বাদটা চলে আসবে। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। ঝোলটা বেশ ঘন হয়ে গেছে আর মাছগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে। সবশেষে সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 টেবিল চামচ মতন সর্ষের তেল ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। যেহেতু সর্ষে বাটা আছে, সর্ষের মধ্যে তেলের গন্ধটা বেশ ভালো লাগে। তেলটা দিয়ে দেওয়ার পরে গ্যাস অফ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পর সার্ভ করব। তাহলে দেখলেন তো অল্প উপকরণে কত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই শেয়ার করবেন।